লোভ হয়ে গেছে
কি বলছো? কি বলছো বলো?
না।
স্কুলে তোমার tiffin সবাই খেয়ে নিচ্ছে, তুমি খেতে পাচ্ছ না?
হ্যাঁ, না,
তা তুমি অন্য কারোর থেকে tiffin চাইছো না কেন? তোমার tiffin লোকেরা খাবে, তুমি লোকেদের tiffin খাবে, মানে ফ্রেন্ডসদের, এটাই তো করা উচিত। nolok প্রতিদিন স্কুলে গিয়ে সবার সাথে tiffin শেয়ার করে, কিন্তু ও যাদের সাথে tiffin শেয়ার করছে তারা সবাই ওর সাথে tiffin শেয়ার করছে না, সেটাতে ওর একটু মন খারাপ হয়ে যাচ্ছে। এ ব্যাপারে আপনাদের কি বক্তব্য বন্ধুরা? ওর কি করণীয়? আমি বললাম আমরা যেরকম করতাম, ওর মতো ছোটোবেলায় নয়, আর একটু বড়োবেলায়, যে আমরা তো, আমার tiffin তো আমার কাছে থাকতোই না। আমার বন্ধুরা যারা এটা দেখবে তারা জানে যে তারা খাবে বলে আমি tiffin বানিয়ে নিয়ে যেতাম, আবার আমি খাবো বলে তাদেরকে বলে দিতাম যে tiffin বানিয়ে নিয়ে আসবি, এটা খাবো, ওই দিন কাকিমাকে বলবি এটা বানিয়ে দিতে, এরকম হতো। ও এখনও সেই বয়সে পৌঁছয়নি, কিন্তু আমি ওকে শেখাচ্ছি যে ও তো, ওর যদি কারোর tiffin খেতে ইচ্ছা করে ও তো বলবে যে আমাকে ওই tiffin টা আমাকেও একটু দে, বলবে তো, বলা উচিত তো। কি বলছো তুমি?
বাবুল গাম খাবি?
আমার
বাবুল গাম খাবো?
না গো না,
খাবি?
না বলে আমার
বাবুল গামের সুগার আছে।
এই একটা বাবুল, ওই
একদিন আমাকে নাম আজকে আমাকে না বলে আমার আজকে ইরেজারও নিয়ে নিয়েছে।
তোমার ইরেজার নিয়ে নিয়েছে?
একদম।
ও, না বলে নিয়ে নিয়েছে?
না বলে। হ্যাঁ
তারপর তুমি কি বললে? তুমি কি আর সেই ইরেজারটা ফেরত পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
পেয়েছো? ও বাবা, তাহলে তো তোমার ফ্রেন্ডসরা খুবই ভালো। আমরা তো, আমার ইরেজার হারিয়ে যেত আমি আর পেতামই না, আবার অন্য কারোর ইরেজার আমার কাছে চলে আসতো।
আমি ম্যামকে বলেছি তাই
ও বলু, বাবুল গাম খাবি?
রে বাবুলগাম বাবুলগাম করে যাচ্ছে। ঠিক আছে, তাহলে আপনাদের এ বিষয়ে কি বক্তব্য?
বাবুল গাম খাবি? এই
এই যে nolok tiffin পাচ্ছে না, অন্য কারোর tiffin ও খেতে পাচ্ছে না, ও যে চাইতে পারছে না, ওর কি করা উচিত সেটা আপনারা কমেন্টে জানান, আমি nolokকে জানিয়ে দেব, আমি nolokকে বলে দেব।
আমি বলবো কি করা উচিত, কি করা উচিত বলবো?
কি কি বলো?
হ্যাঁ, ওর নিজের tiffin টাই খাওয়া উচিত,
আমি এই উত্তরটা এক্সপেক্ট করছি না বন্ধুরা, আপনারা জানান ওর কি করণীয়, আমি ওকে জানিয়ে দেবো। ঠিক আছে nolok?
আর নয়তো তোমাকে সবাইকে সবার থেকে চাইতে হবে গিয়ে, তুই কি এনেছিস tiffin, তুই কি এনেছিস tiffin, তুই কি এনেছিস tiffin বলে সবার থেকে চেয়ে চেয়ে নিয়ে খেয়ে নিবি।
ওকে।
ফাইনালি ও আমার মনের মতো উত্তর দিল। ঠিক আছে, thank you, bye bye.